তো বন্ধুরা আসসালামু আলাইকুম, গুড মর্নিং। গুড মর্নিং বলা চলবে না, এখন বাজছে তোমার অনেক বেলা হয়ে গেছে, অনেক বলা যাবে না, বলা যাবে না, দশ সাড়ে দশটা বাজছে। তো সাড়ে দশটার সময় তোমাদের সঙ্গে আজকে আমি লাইভটা শুরু করছি সাড়ে দশটা থেকে সকাল। তো দেখো মা মেয়ে আমরা আজকে ঘরে একা আছি, তার কারণ হচ্ছে আমার মামুনি গেছে ডাক্তার দেখাতে। তো তোমাদেরকে অনেকদিন থেকে বলছিলাম যে গলাতে লাগছে, হোমিওপ্যাথি ওষুধ নিয়ে এলাম, কোনো কিছু হয় না। তো এখন গেছে অ্যালোপ্যাথি, আমাদের এখানে ডাক্তার আছে, সেই ডাক্তারটাকে দেখাতে গেছে। আর মেয়েও ছিল না, ওর পাপার সঙ্গে গেছিলো ওই বাড়ি, ও দিদির বাড়ি। তো এক্ষুনি আমার মেয়ে এলো, আর ওর পাপা এখন চলে গেল বেরিয়ে। আমরা দেখো মা মেয়ে এখন একা আছি। তো মেয়ে বলছে টিভি লাগিয়ে দিতে, তো ওকে এখন টিভিটা লাগিয়ে দিব। দেখলাম ভ্লগটা এখনো শুরু করা হয়নি, তার জন্য ভ্লগটা শুরু করলাম।
আমাকে লাগিয়ে দাও, আমি কল লিখবো।
টিভিটা হচ্ছে না শোনা, টিভি চলছেই না তো গো।
ও আমার ওটা
তো সকালে উঠে খেয়েছিলাম, খেলাম সকালে নয়, আমি এই মাত্র খেলাম। দাঁড়া এবার হবে, এবার হবে, দাঁড়া এবার হবে। তো এই মাত্র খেলাম মুড়ি ঘুগনি চা। জানছো তো সকালকার প্রতিদিনকার ওই একই খাবার, ঘুগনি মুড়ি আর চা। মাঝে মাঝে হয়তো রুটি খাই, আর যেদিন রুটি খাই সেদিন কিন্তু আমার গ্যাসও হয়ে যায় খুবই। তো ওটাই খেয়েছি খাবার। আর ভাতও বসিয়ে দিয়েছি, চলো দেখাবো গা। এ দেখো ভাত বসিয়ে দিয়েছি। আর এ দেখো রান্নাঘরের অবস্থা কি হয়ে আছে। আম কাটা করালো মেয়ে, খেলো না। এ দেখো এঁঠো বাসন পড়ে আছে, সব পড়ে আছে। এখন এগুলো সব ঠিকঠাক করবো রান্নাঘরটা। আর তরকারি কিছু করবো না, ডাল করব, বাঁধাকপি ভাজা করব, আর আলু ভর্তা করব। আর কালকে সেই মাছের, না সরি এটা তো ঘুগনি, দেখো কতটা ঘুগনি বেঁচে গেছে। তো টিফিনে ভরে ফ্রিজে রেখে দেবো, কালকে খাওয়া হবে। তো চলো কাজগুলো এখন করে নিই।
তো এই দেখো চলে এলাম রান্নাঘরে। তো যে বাকি কটা রান্না কি করব তোমাদেরকে তো বললামই, তো সেগুলো এখন করে নেব। তো এই দেখো এখানে আমি আম, সেই আমগুলো কেটে রেখেছিলাম স্ল্যাবের ওপরে, তো ওইগুলো ধুয়ে নিলাম আর দিয়ে এক পিস খেয়ে দেখলাম তো মিষ্টি আছে। আমি কিন্তু পাকা আম খেতে খুব ভালোবাসি, আর আমার মতো হয়েছে আমার মেয়ে, ও পাকা আম খেতে খুব ভালোবাসে, আমার মামনিও খেতে ভালোবাসে কিন্তু কম খায়। তো দেখো ঘুগনিটাকে ঢেলে নিলাম, ভালো ঘুগনি, কালকে খাওয়া হবে, ফ্রিজে ভরে রেখে দেবো। আর এঁঠো যেগুলো আছে সেগুলোকে এখন ধুয়ে নেব। আর রান্না বান্না তো বললাম যে সেরকম কিছুই করবো না। তো ফোন করলাম একবার মামনিকে, তো ফোনটা ধরলো না, হয়তো চেম্বারে ঢুকেছে ওই জন্যই ফোনটা ধরেনি। তো আবার একটু পরে করব, একটু কাজগুলো করে নিই। আর মেয়ে টিভি দেখছে, তো ওকে টিভি লাগিয়ে দিয়ে এসেছি, আর আমি আমার কাজে লেগে পড়েছি। তো গ্যাস ট্যাস দেখো মুছে নিয়েছি, আর কড়াইটাকে মেজে ওই ঘরে রেখে চলে এসেছিলাম ভুলে, আবার নিয়ে এলাম। তো দেখো কড়াইটাকে এখন গ্যাসটা জ্বালিয়ে দিলাম, আর এদিকে আলুগুলো ছিলে নিচ্ছি।
আলু ভাতে দিই না, আমরা আলাদা করে প্রেসারে আলু দিয়ে দিই, কারণ ওইটুকু ছোট্ট জায়গাতে ভাত রান্না করি। আলু দিলে কিন্তু ভাতটা কেমন যেন একটু মানে ব্যাজবেজে টাইপের হয়ে যায়, ও ভাতটা খেতে ভালো লাগে না, ওই জন্য আলাদা জায়গায় আলুটা দিলে ভালো হয়। তো দেখো তিনটে ছোট ছোট আলু নিয়েছি, এই আলুগুলো এখন প্রেসারের মধ্যে দিয়ে দেবো সিটি করতে। তারপরে আলুটা হওয়ার পর ডালটা বসাবো। আর এদিকে দেখো আলুগুলো ধুয়ে এখন প্রেসার কুকারে ভরে নেব। আর কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে, তো এখন দিয়ে দিলাম তেল। আর বাঁধাকপিটাকে আগে থেকেই কিন্তু সেদ্ধ করে নিয়েছি গ্যাসে। তো দেখো তেল তো দিয়ে দিয়েছি তোমরা দেখলে। আর এই দেখো কপিটা, বাঁধাকপিটা সেদ্ধ করাই ছিল। তো আমি কিন্তু তেলের মধ্যে কিছুই দিইনি, শুধুমাত্র জিরে ধনে গুঁড়ো দিয়ে এটাকে ভাজা করব। তার জন্য পেঁয়াজ টেয়াজ কেটে দিইনি, কারণ টমেটো, আলু, পেঁয়াজ, একটু আদা রসুন দিয়ে প্রেসার কুকারে ভরে দিয়েছিলাম। আর এদিকে কিন্তু আমি চাটাও খেয়ে নিয়েছি। তো আমি চা খেয়েছি অনেকটা বেলাতে, মামনিরা ডাক্তারখানায় গেল, মেয়ের খাওয়া হলো, তারপরে আমি খেয়েছিলাম। আর এই দেখো এদিকে কপি ভাজাটা দেখো দেখতে খুব সুন্দর লাগছে। এই কপিতে কিন্তু যদি একটা ডিম ভেঙে দিয়ে দেওয়া হয় তো আরও সুন্দর লাগে। মামনি করে ডিম দিয়ে ভাজা কপি, পাতলা পাতলা করে আলু কেটে, আমার কিন্তু খেতে খুব সুন্দর লাগে ঝাল ঝাল করে। তো আজকে আমি আর ডিম দিলাম না, কারণ ডিম ভাতেই খাবো, ওই জন্য কপির মধ্যে আর দিলাম না। তো চলো এখন রান্নাটা করি, তারপরে তোমাদের সামনে একবারে তখন বিকেলে আসবো। তো ততক্ষণ চলো মামনিদেরকে একটা ফোন করে দেখে নিই ডাক্তার দেখানো হলো নাকি। তো দেখো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, চলো তোমাদের সঙ্গে রান্নাটা একবার দেখাই। তো দেখো আলু মেখে রেখেছি, ওপরে পেঁয়াজ ভাজা দিয়ে দিয়েছি, আর কপি ভাজা তখন তোমরা দেখলেই। আর এখানে দেখো ডাল করে নিয়েছি, আর তারপরে করেছি দেখো এখানে ভাত, তোমরা তো জানোই যে প্রেসার কুকারে আমাদের ভাত হয়। আর গ্যাস ট্যাস মুছে টুছে সব কিছু একদম রেডি করে নিয়েছি।
তো বন্ধুরা চলো যাচ্ছি ছাদ, প্রচুর মেঘ লেগেছে, আর ছাদে আছে চাল মেলে দেওয়া। এই দেখো, এই দেখো, আর এই দেখো চাল মেলে দিয়েছিলাম। চালটা হচ্ছে শাশুড়ি মা চাল ধুয়ে টুয়ে পাঠিয়ে দিয়েছিল, মানে ওদের ছাদে বারবার উঠানামা করতে পারবে না ওপরতলা থেকে তিনতলাতে, তার জন্য আমাকে এই চালটা দিয়ে পাঠিয়েছিল যে যেন চালটা রোদে একটু মেলে শুকিয়ে দেয়। তো আটা হবে, চালটা মিলে দিবে, তো নিয়ে চলে যায়। দেখো প্রচুর মেঘ লেগেছে, মানে আমাদের আমাদের এখানে মহরমে রুটি করে, আমরা এসব করি না মহরমে রুটি ফুটি, এদিককার লোকরা সব করে, তো তাই ওদেরও হবে রুটি এখন, কালকে করবে। আমাদেরকে মনে হয় মহরমে রোজা করাটাই হচ্ছে সব থেকে সঠিক কাজ করা। হাসান হোসেন বলেনি যে তোমরা চালের আটা রুটি করো আর খাও, বিরিয়ানি করো, পোলাও করো আর খাও, ওটা একটা শোকের দিন, আনন্দের দিন লয়। তো যাই হোক দেখো চালটাকে এখন ঘরে নিয়ে যাবো গা।
যদি আমাকে দিয়ে পাঠিয়েছে শুকানোর জন্য, আমি যদি ভিজিয়ে দিই তখন আবার রেগে যাবে। তো দেখো চালগুলোকে নিয়ে ঘরে চলে এলাম, কারণ মেঘলা মেঘলা একদম হয়ে গেছে, রোদ উঠে গেছে, রোদ টোদ চলে গেছে, ওই জন্য নিয়ে চলে এলাম। বৃষ্টি পড়তে লাগলে তখন আবার ভিজে যাবে, ওই জন্যই দেখো এখন খাটের ওপরে সব পাতা আছে, তো এখানে ফ্যান চালিয়ে দেবো, দিয়ে এখানেই চালটাকে মেলে দেবো। আর ওদিকে তোমার দাদাভাই পাঞ্জাবিগুলো মেলা ছিল, তো সেগুলোকে গুছিয়ে ভাঁজ করে ঘরের মধ্যে নিয়ে রেখে আসবো। এই দেখো বন্ধুরা, এখন দিয়ে দিলাম আমাদের ঘরে ফ্যানে। বন্ধুরা তোমাদের সামনে আসেনি, চলো।
মামা মই
তো এখন বাজছে সাতটা, একদম সাতটার সময় এলাম তোমাদের সামনে।
আমার জন্য চালাও, আমি খাবো।
তো একটু টেনশানে ছিলাম, যাই হোক টেনশানটা আল্লাহর রহমতে মুক্ত হয়েছে।
মামা আমি রুটি খাবো, একটু আমার জন্য চালাও।
হ্যাঁ এটা আমার নয়, দিদিদের। আজ তো টেনশনের কারণটা হচ্ছে, চলো তোমাদেরকে তো বলিনি, তো গেছিলাম মামুনি ডাক্তার দেখাতে, আর ডাক্তারখানা দিয়েছিল কিছু রিপোর্ট করতে। তো রিপোর্টটা আসার কথা ছিল একটার সময়, তো মামুনি বাড়ি আসার পরও তো আমি ব্লগ করেছিলাম। তো রিপোর্টটা একটা তো মনে মনে টেনশন হচ্ছিলো যে তাই তো রিপোর্ট কেমন আসবে, নর্মাল, যেহেতু অনেকদিন থেকে এই গলাতে আর বুকে একটা ব্যথা, অনেক ডাক্তার দেখানো হলো, কোনো ডাক্তারই ঠিকঠাক বলতে পার ধরছিল না, মানে সবাই বলছে কিছুই নয় কিছুই নয়, এরকমই মনেরই, নাহলে গ্যাস ফ্যাস এসবই বলছিলো, যতগুলো ডাক্তার দেখালো। তো এই ডাক্তারটা দেখানো হলো, তো রিপোর্টটা পাওয়া গেছে। তো রিপোর্টে বলছে যে না সবই নর্মাল আছে আল্লাহর রহমতে। তো আমার মায়ের হিমোগ্লোবিন কম, এটা বরাবরই কমই থাকে, তো সেটা হিমোগ্লোবিনই কম আছে, রক্তে বললো একটা কি যা হোক কিসের একটা পরিমাণ বেশি আছে। তো ইনশাআল্লাহ আল্লাহর রহমতে ডাক্তারবাবু আট দিনের ওষুধ দিয়েছে, তো আট দিনের ওষুধ খেয়ে বললো কমে যাবে, তারপর একবার আবার আসবেন, তো আট দিনের ওষুধটা খেয়ে যাবে। তো কাল পরশু যেহেতু রোজা করবে, মহরমের রোজা, আমিও করবো, সবাই করবো ইনশাল্লাহ বাড়িতে। তো যার জন্য মামুনি বলছে আমি আর এই ওষুধ ধরবো না, একদম রোজা করে তারপরে ওষুধ ধরবো, কারণ তখন গন্ডগোল হয়ে যাবে, কারণ সকাল দুপুর রাত তিনবার করে ওষুধ দিয়েছে, আর রোজা করলে তার হয়তো ভোরে আর সন্ধ্যায় খাওয়া হবে, কিন্তু দুপুরেটা বাদ চলে যাবে, আর এটা কোর্সটা কমপ্লিট করতে হবে ঠিকঠাক খেয়ে। তো যার জন্য মামুনি বলছে ওষুধগুলো একদম রোজার মানে দুটো রোজা কমপ্লিট করবো তারপরে শুরু করবো। তো ওই জন্য এখন ওষুধটা চালু করলো না, টেনশনটা যাকগা টেনশনটা কাটলো। তো তোমরা একটু দোয়া করিও যাতে এই ওষুধে ভালো হয়ে যায়, সবাইকে বলছি, সবাইকে বলছি একটু দোয়া করবে তোমরা আল্লাহর কাছে। তো ঠিক আছে বন্ধুরা, তো দেখলাম
মামা পাপার জামা দিলে কেন চাই?
পাপা জামাই নয়, ওটা আমার নাইটিতে দিয়েছি। তো দেখো মেয়ে ঘুমিয়েছিল, উঠলো, এখন একটু চা করবো গা, দিয়ে চা খাবো গা। দেখলাম একবার তোমাদের সামনে আসি দিয়ে কথা বলি, কারণ তোমাদের সঙ্গে কথা বলা হয়নি, সেই দুপুরে বলেছি কথা, তার জন্যই আবার সন্ধ্যায় চলে এলাম। তো দেখি কতক্ষণ ব্লগটা কন্টিনিউ করতে পারছি। তো চলো এখন সঙ্গে থাকো আর ব্লগটা দেখ। আর এই দেখো মেয়ে ঘুম থেকে উঠে বসে আছে আর দেখছে আর বলছে এই জামাটা আমার পাপার জামার ওপরে চাল মেলেছে, বুঝতে পারছে না আমার, শুধু আমাকে বারবার বলছিল যে ওটা আমার পাপার জামা। আমি বলছি না তোমার পাপার নয়, ওটা আমার নাইটি আছে। তো ঠিক আছে চলো, এই দেখো চলে এলাম চা বসাতে। তো আদা কুচি হবে লাল চা। তো মেয়েকে করে দিয়েছিলাম ম্যাগি, ও খেয়েছে ম্যাগি, কিন্তু আজকে খায়নি, নষ্টই করেছে। আর আমার আর মামুনির জন্য করছি লাল চা।
তো আদা কুচে লাল চাটাই খেতে বেশি ভালো লাগে। তো দেখো মামনির জন্য নিয়ে নিয়েছি বাটি, তো আমার জন্য নিয়ে নিয়েছি কাপ। তো মামনি কাপে চা খেতে ভালোবাসে না, গরম হয়ে থাকে, ঠান্ডা হয় না সহজে। আর গরম জিনিস খেতে মামনি পছন্দ করে না, ওই জন্য মামনিকে দিয়ে দিলাম বাটিতে, আর আমার জন্য নিয়ে নিলাম কাপে। তো আমি খাবো বিস্কুট দিয়ে, আর মামনি বিস্কুট খাবে না গ্যাসের জন্য। তো শুকনো একটু মুড়ি দেবো, শুকনো একদম, ওটা দিয়েই খাবে।
তো চলো বন্ধুরা, চা তো রেডি হয়ে গেছে, ঢেলে নিয়েছি। আর এখন চলো ঘরে যাই, দিয়ে চাটা খেতে বসবো। তো এই দেখো চলে এলাম ঘরে, আর আমি নিয়ে চলে এলাম হচ্ছে বিস্কুট। তো বিস্কুট শেষ হয়ে গেছে, ভেবেছিলাম দোকানে যাবো আজকে, যে দোকানটা যাই তোমরা তো দেখেইছো সে দোকানটা। দেখো চা করেছি, জানো তো আমি চিনি দিতে ভুলে গেছি। আজকে আমি সত্যি খুব টেনশনের মধ্যেই ছিলাম, যার জন্য মানে আমার কিছুই মাথায় কাজ করছে না। আমি আজকে শর্ট ভিডিও বানাতে পারিনি জানো, ভাবছি একদম রাত্রের দিকে দু তিনটে বানিয়ে ছেড়ে দেবো। মানে আজ একটুও ভালো লাগছে না, ওই জন্য আমি কিছুই করিনি। আর ভ্লগও বেশি তোমাদেরকে দিতে পারলাম না, ছোট্ট করে দিলাম। তো দেখো চিনি নিয়ে এলাম, কাঁচা চিনি এখন দিলাম, কি করব। আর মামনিকেও দিলাম একটু গুলে, মামনিকে অল্প দিলাম, আমি একটু বেশি নিলাম, কারণ মামনি মিষ্টি অতটা খাওয়া চলবে না, ডাক্তার বলেছে চিনি জাতীয় খাবার একটু কম খাবেন, তার জন্য কমই দিলাম। আর মেয়ে কিন্তু দেখতে পাচ্ছ না তোমরা, তো আমার মেয়ে খাটের উপরে বসে আছে। ও সেই আমাদের পাশে বাড়ির ছাদ ঢালা হচ্ছে, তো ওরা মিষ্টি দিয়েছে, তো সেই চমচম মিষ্টিটা আমার মেয়ে বসে বসে খাচ্ছে। অন্যদিন কিন্তু এত ঘরে চমচম মিষ্টি কি ভালো মিষ্টি আনা থাকলেও খেতে চায় না, এত ভালো ভালো মিষ্টি। আর দেখো পরের পিঠে গালে মিঠে বলে না, সেটা হয়েছে হাল, তো সেই মিষ্টিটা এখন ও বসে বসে খাচ্ছে। তো বিস্কুট দিতে চাইলাম, তো খেলো না। আর চাটা তো ওকে অতটা দিই না, তাও মাঝে মাঝে খেয়ে নেয় আমাদের সঙ্গে। তো দেখো আজকে খাবে না বলছে। আর আমি ওখানে দেখাচ্ছি, তার কারণ হচ্ছে আমি যা খাবার খাচ্ছি আমার পেটের ওখানে ব্যথা করছে, সবসময় বুকের নিচটায় ব্যথা করছে। তো একজনের আজকে দেখলাম মোবাইলে, শুনে খুব খারাপ লাগলো, খুবই কমেডি ভিডিও করতো শাশুড়ি মা আর মেয়ে মিলে। তো সে, সে মারা গেছে, গলব্লাডারে পাথর হয়েছিল সেই কারণ থেকে। যাই হোক বেশি অতটা জানি না, তবে দেখলাম। তবে ওদের ভিডিও আগে দেখতাম, খুব ভালো লাগতো, মাটার আর মেয়েটার হাসি হাসির ভিডিও। তো ওই গল্পটাই মামুনিকে আমি শোনাচ্ছিলাম। তো মামুনি বলছে চল তাহলে ডাক্তারটা দেখিয়ে আসবি। তো বললাম ঠিক আছে, তুমি যেদিন যাবা আট দিনের ওষুধ খেতে দিয়েছে, তারপর তোমাকে যেতে বলেছে, তখনই যাবো ডাক্তার দেখাতে তোমার সঙ্গে। তো দেখো দুটো শুকনো মুড়িও নিয়ে নিলাম। তো আমাকে বলছে বিস্কুট না খেয়ে মুড়িটা খাবি, তাহলে গ্যাসটাও হবে না, তো সেটাই আমাকে বলছিল। তো বন্ধুরা দেখো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই, আর আমি বেশি বড় করব না, আর ভিডিওটা এখানেই শেষ করব। তো তার আগে বলি, যদি আমার চ্যানেলের ভিডিও ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা টিপে অল বাটনটি প্রেস করে দিও, তাহলে তোমরা নোটিফিকেশানটা সহজেই পেয়ে যাবে। তো ঠিক আছে, আজকের মতো পর্যন্ত এই ভিডিওটাই। আর যদি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খুদা হাফিজ, আসসালামু আলাইকুম। আবার দেখা হবে নেক্সট ভ্লগে। তো ঠিক আছে, যদি পারি বন্ধুরা তো লাইভে আসবো। ঠিক আছে, খুদা হাফিজ, আসসালামু আলাইকুম।